ভাই, ছোটবেলায় এক সাধু বাবা আমার হাত দেখে কইছিল, বড় হওয়ার পর আমি নিচের চুল ফালিয়ে খামু। কথাটা কেমনে কেমনে মিলা গেল দেখেন, বড় হওয়ার পর আমি হলুদ সাংবাদিক হইছি।
কিচ্ছু করার নাই, কপালে যদি চুল ফালানো লেখা থাকে তাহলে চুল ফালিয়ে খাইতে হইব। এখন প্রথমে যামু কেক পট্টিতে, খুব ট্রেন্ডিং এ আছে, নিউজ বানাইলেই লাখ লাখ ভিউ। তারপর যামু সিজান ভাইয়ের ভাতের হোটেলে, যাই উল্টা পাল্টা প্রশ্ন করমু, সিজান ভাই সেইটা যাইবো, ভুলভাল উত্তর দিব, ভিডিও ছাড়লেই ভাইরাল। আর যেহেতু দুপুর হয়ে গেছে, ফ্রিতে গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত ছাটিয়ে দিমু, কাম হইলো খাওয়ানো হইলো।
কি গো ভাই, এই জায়গায় এত মানুষ কে? কি হইছে এই জায়গায়?
ভাই, এই জায়গায় একটা লাশ খুন হইছে।
ভাই, দেখা তো মনে হইতাছে 6-7 বছরের কোনো বাচ্চা। নিউজটা নিয়ে নিবো নাকি?
যা বেটা, এটা ট্রেন্ডিং টপিক নাকি? এটা ছাড়লে কি ভিউ হইব? ট্রেন্ডিং টপিক খুঁজ, যেগুলো ছাড়লেই ভাইরাল।
তাইলে ভাই, কন্টেন্ট ক্রিয়েটর শিবন মিয়া আছে না, ও নাকি ওর মায়ের ভাত দেয় না, কিন্তু বিরিয়ানি দেয় তিন বেলা। বিরিয়ানি দেয় কাইটা, এই যে ভাত দেয় না, এই জিনিসটা হাইলাইট করে নিউজ বানাইলে কেমন হয়?
এর লিগাই তো আমি তোরে আমার লগে রাখি। হলুদ সাংবাদিক হওয়ার পরে আমরা উল্টা পাল্টা নিউজ বানানি করছি শুরু। এখন থেকে আমি তোর শিষ্য, তুই আমার গুরু।
তাইলে চলেন ভাই, আগে এই নিউজটাই বানাই।
স্যার, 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 দাঁড়ান, একটু দাঁড়ান। স্যার, আপনি করে দেখে মনে হইতেছে আপনারা মিডিয়ার লোক। আমার ছোট্ট একটা বোন মাদ্রাসায় পড়ে, বয়স মাত্র 13। এক জানোয়ারের বাচ্চায় ওরে ধর্ষণ করছে, কিন্তু কোনো বিচার পাইতাছি না। মিডিয়াই তো এই দেশের সব থেকে বড় শক্তি। স্যার, আপনারা এই বিষয়টা নিয়ে একটা নিউজ করেন, যাতে আমি আর আমার বোন ন্যায্য বিচারটা পাই।
আরে বেটা, এটা কি কোনো বিষয়? ধর্ষণ তো এই দেশে প্রতিদিনই হয়, এটা নিয়ে নিউজ করার কি আছে? ট্রেন্ডিং কোনো বিষয় থাকলে কও, যেটা নিয়ে নিউজ করলে লাখ লাখ ভিউ যাইবো। এক কাজ করো, কেক বানাও আর নাইসে নাইসে কেক বিক্রি করো।
এই নাও আমাকে কার্ড, যদি এটা আসলেই করো তাহলে যোগাযোগ করো, আইহা নিয়ে ভিডিও বানিয়ে দিয়ে যাবো। আর এখন আমাকে সময় একটু কম, স্বপন মিয়ার পারিবারিক বিষয়ে যে আঙ্গুল দিতে হইব। যান ভাই।
বইনে, এক গ্লাস পানি লয় তো।
এই যে আমি আমার সব মার্বেল এনে রাখলাম, আমি যদি এই মার্বেলটা লাগাইতে পারি তাহলে তোর সব মার্বেল কিন্তু আমার।
আর না লাগাইতে পারলে তোর সব মার্বেল আমার।
ঠিক আছে, তুই একটু হইরা বয়।
কে?
তুই যদি অনেক বইয়া থাকস, আমি মার্বেল মারলে এই মার্বেলে না লাগলেও তোর মার্বেলে ঠিকই লেগে যাইব।
লাগে না, এই দে তোর সব গুটি দে।
এনে।
এই কটাকে?
আমার কাছে তো এই কটা গুটি আছিল।
তোরে বিশ্বাস করি না আমি, হাতুড়া তোর পকেট চেক করমু।
কিরে, তুই মিশা তো করলি কে? এই যে বড় বড় দুটো মার্বেল তুই তোর পকেটে লুকিয়ে রাখছ।
ওই দুইটা স্যার হাত বাই কর, আমার পকেট ফুটা, তুই আমার পার্সোনাল মার্বেল হাত দিছস। আরেকটা মার্বেল আছে যেটা দিয়ে আমি মারছি, ওইটার সামনে ওই করতে পড়ছে।